আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি নারকেলের দুধ দিয়ে কচুরলতি চিংড়ি মাছ কীভাবে রান্না করব। এভাবে রান্না করে বাসায় দেখতে পারেন, খেতে অসম্ভব মজার। এটা আমার একটা পছন্দের রেসিপি, আশা করি এভাবে রান্না করে দেখতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা চার চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পানি যেন মশলা ছিটে না যায়। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। একে একে সব মশলা অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ। খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরার গুঁড়া। খুব ভালোভাবে চুলার জাল মিডিয়াম রেখে কষিয়ে নিতে হবে। আর এবার এখানে নারকেলের দুধ অ্যাড করব। এখানে আর দিয়ে দিলাম তিন তিন থেকে চারটি দারুচিনি। এবার অল্প অল্প করে নারকেলের দুধ অ্যাড করব আর খুব ভালোভাবে মশলা কষিয়ে নিব। এটা কিন্তু নারকেলের দুধ ছাড়াও রান্না করা যায়, যেহেতু আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব এই জন্য নারকেলের দুধ নিয়েছি এক কাপ। আর এবার এখানে অ্যাড করছি বড় চিংড়ি। এখানে আমি দশটি বড় চিংড়ি নিয়েছি, আগে থেকে হলুদ, লবণ আর ঝালের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এলাচ দুইটি, একটু থেতো করে নিয়েছি। খুব ভালোভাবে চিংড়ি মাছের সাথে মশলা কষিয়ে নিতে হবে এবং উপরে তেল উঠে আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা নারকেলের দুধ। এভাবে দুই থেকে তিনবার দিয়ে নারকেলের দুধ আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন নিচে এমন মশলার উপরে তেল উঠে আসবে বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কচুরলতি দিয়ে দিলাম। কচুরলতি আসলে অনেক নরম হয়ে থাকে। দুই থেকে তিন মিনিট মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করে নিচ্ছি। যখন দেখব কচুরলতি একটু সফট হয়ে গিয়েছে সেই পর্যায়ে পানি দিয়ে দিতে হবে। আর কচুরলতি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না। সমান করে গরম পানি দিয়ে দিব। চেষ্টা করবেন সবসময় তরকারিতে গরম পানি দেওয়ার জন্য। যখন দেখব বলক চলে এসেছে সেই পর্যায়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় রান্না করে নিচ্ছি। সময় রান্না করার পর ঢাকনা সরিয়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি, জাল করে নিব। যখন দেখব পানি এভাবে শুকিয়ে এসেছে তখন চুলার জাল একটু কম করে দিব। দেখতেই পাচ্ছেন, দেখবেন নিচেই মশলার উপরে তেল উঠে এসেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে তরকারি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে, চুলা অফ করে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। এভাবে কচুরলতি চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে রান্না করে দেখতে পারেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।